আজকে বানাবো ব্রোকলি বা সবুজ ফুলকপি। ঠিক যতটাই দেখতে সবুজে ভরপুর, তার থেকে অনেক বেশি ভরপুর ভিটামিনে। এখানে একটা ব্রোকলি আর দুটো আলু নিয়ে নিয়েছি আমি। আর ব্রোকলিটাকে আমি এভাবে কেটে নিয়েছি। ব্রোকলিটা যেহেতু অনেক নরম হয়, ফুলকপির মতো দেখতে হলেও ফুলকপির থেকে অনেকাংশেই নরম হয়, সেজন্য এভাবে কেটে নিয়েছি। ডাঁটির দিকগুলো এভাবে কাটার কারণ হলো যাতে খুব সহজে এটা সেদ্ধ হয়ে যায়। এভাবে কাটার পরে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। অন্যদিকে একটা কড়াইতে আমি কিছুটা জল পরিমাণ দিয়ে ব্রোকলিটাকে ছিদ্রযুক্ত পাত্রের সঙ্গে এভাবেই ভাপিয়ে নেব। ব্রোকলিকে কিন্তু ডাইরেক্ট এভাবে সেদ্ধ করা যাবে না জলে দিয়ে, তাহলে কিন্তু ব্রোকলিটা পুরো নষ্ট হয়ে যাবে আর সবুজ ভাবটাও চলে যাবে। 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। বেশিক্ষণ ভাপাতে যাবেন না, তাহলে কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে যাবে ব্রোকলিটা। 4 থেকে 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং সবুজ কালারটাও কিন্তু বজায় আছে। ওই জলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে আর জিরা ফোড়ন দিলাম। তারপর দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো একটা মশলা, যেটা আমি আগের থেকে বেটে রেখেছিলাম। এখানে আছে আদা, চালমগজ বাটা আর অল্প পরিমাণ জিরা, যেটা আমি আগের থেকে পিষে রেখেছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখবেন, কারণ হালকা আছে কিন্তু সবসময় দেখবেন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়। এরপরে আমি ধীরে ধীরে মশলাটাকে কষিয়ে নেব। এই পাশে দেখুন সেদ্ধ করে রাখা আলুগুলো আমি ভেজে নিচ্ছি একটা আলাদা কড়াইতে। এরপরে আমি দিয়ে দেবো এখানে টমেটো। টমেটোটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে যখন গলে যাবে, এই পর্যায়ে আমি খুব সামান্য পরিমাণ মশলা যোগ করব, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে আমি বিশেষ কিছু মশলা যোগ করছি না। আর তারপর দিয়ে দেবো সেই মশলা বাটি ধোয়া জলটা। যেহেতু আমি ঘরের মতো করে রান্না করছি এবং সম্পূর্ণ কম মশলা রান্না করার চেষ্টা করেছি, সেই জন্য আমি বিশেষ কিছু মশলা যোগ করলাম না। আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আপনি বুঝতে পারবেন যে মশলাটা সম্পূর্ণভাবে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা আলু, ব্রোকলি এবং মটরশুঁটি সব একসাথে মশলার মধ্যে দিয়ে খুব হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ঠিক এভাবেই কষিয়ে নেওয়ার পর এবার আপনি ঠিক যতটা গ্রেভি চাইছেন সেই অনুযায়ী আপনি জল অ্যাড করবেন। গ্রেভির জন্য যে জলটা ব্যবহার করছেন, যদি সেই জলটা আপনি গরম জল ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এখানে জল আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর তারপর মাত্র 2 মিনিটের মতো একটু হালকা আছে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর সবশেষে যোগ করে দিচ্ছি একটুখানি বাটার। আপনি চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি, গরম মশলা, ধনেপাতা যে কোনো একটা ব্যবহার করতেই পারেন। বাটারটাকে খুব ভালোভাবে মিক্স করার পর এখন আমি একটা প্লেটে আলু আর ব্রোকলি সবজিটা নামিয়ে নেব। একেবারে কম মশলায়, ঘরোয়া মশলায় এই ব্রোকলি আর আলু সবজিটা বানানো হয়েছে। চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই অবশ্যই পছন্দ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।